বিশ্বকাপে ভারত-পাকিস্তান ম্যাচ শুধু একটা ম্যাচ নয়, এটা আবেগ, রাজনীতি, অর্থনীতি আর বিশ্ব ক্রিকেটের ভবিষ্যৎ। আর সেই ম্যাচেই নিয়ে এলো সব থেকে বড় আপডেট, বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে পাকিস্তান খেলবে। এই ছোট খবরের জন্য বিশ্ব ক্রিকেটে কত নাটক, কত সমঝোতা, কত চাপ, সবটাই আজ সামনে আসছে। কিন্তু প্রশ্ন হলো, পাকিস্তান কেন হঠাৎ করে সিদ্ধান্ত বদলালো? বাংলাদেশ কেন শাস্তি পেল না, বরং পুরস্কার পেল? আইসিসি কি পাকিস্তানের চাপে নীতি স্বীকার করেছে? এই সব কিছু জানাবো আজকের ভিডিওতে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বকাপের আগে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে নাটক শুরু হয়েছিল অনেক আগেই। বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তান ঘোষণা করেছিল ভারতের বিরুদ্ধে ম্যাচ বয়কট। এই সিদ্ধান্তে আইসিসি আতঙ্কে পড়ে যায়, কারণ ভারত পাকিস্তান ম্যাচ মানেই কয়েকশো কোটি টাকার সম্প্রচার, স্পন্সরদের বিপুল বিনিয়োগ, বিশ্বজুড়ে কোটি কোটি দর্শক। এই ম্যাচ না হলে আইসিসির ক্ষতি হতো প্রায় 17 কোটি 40 লক্ষ ডলার, ভারতীয় টাকায় প্রায় 1575 কোটি টাকা। তাই আইসিসি চাইছিল যে কোনো মূল্যে এই ম্যাচ হোক। পাকিস্তান cricket বোর্ডকে বোঝাতে আইসিসি নেয় কৌশলগত রাস্তা, কখনো নরমে, কখনো গরমে, কখনো বোঝানো হয় ক্রিকেটের ভবিষ্যৎ, আবার কখনো দেখানো হয় সম্ভাব্য শাস্তির পথ। বিশ্বকাপ বয়কট করলে নির্বাসন, আর্থিক জরিমানা, আন্তর্জাতিক ক্রিকেটে একঘরে হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। এই সব রাস্তাই খোলা ছিল আইসিসির কাছে। কিন্তু শেষ পর্যন্ত আইসিসি গেল অন্য পথে, আপোষের পথে। রবিবার হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত ছিলেন বাংলাদেশ cricket বোর্ডের প্রধান, পাকিস্তান cricket বোর্ডের প্রধান মহসিন নকভি এবং আইসিসির প্রতিনিধিরা। বৈঠকের পর নকভি সরাসরি কথা বলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে। সেই আলোচনার পরে আসে বড় সিদ্ধান্ত। পাক সরকার বয়কট তুলে নিয়ে বিশ্বকাপে ম্যাচ খেলার জন্য অনুমতি দেয়। সব থেকে আশ্চর্যের বিষয়টা এখানেই, পাকিস্তানকে রাজি করাতে গিয়ে আইসিসি নেয় বাংলাদেশ সংক্রান্ত একাধিক শর্ত। চলুন একে একে দেখি। ১ নম্বর শর্ত, বিশ্বকাপ না খেললেও বাংলাদেশের বিরুদ্ধে কোনো শাস্তি নয়, কোনো জরিমানা নেই, নির্বাসন নেই। 2031-এ বিশ্বকাপ আয়োজনে থাকছে বাংলাদেশ, এই অধিকার কেড়ে নেওয়া হয়নি। আইসিসির সিদ্ধান্তের বিরুদ্ধে রেজলিউশন কমিটিতে অভিযোগ জানানোর অধিকার রয়েছে, অর্থাৎ শাস্তিও দূরের কথা। বাংলাদেশ পেল কার্যত রক্ষা কবচ। এখন প্রশ্ন, আইসিসি কি পাকিস্তানের চাপে এসব করল? উত্তরটা সম্ভবত না। আইসিসির শীর্ষকর্তা সংযোগ গুপ্ত আগেই বলেছিলেন, বাংলাদেশের বাদ পড়া দুঃখজনক। আইসিসির অবস্থান স্পষ্ট ছিল, কোনো এক ইস্যুতে যেন কোনো পূর্ণ দেশ যেন স্থায়ী ক্ষতির মুখে না পড়ে। বিশ্বকাপ না খেলার কারণে এমনিতেই আর্থিক ক্ষতি হয়েছে বাংলাদেশের, তার উপর শাস্তির বোঝা চাপালে বাংলাদেশ কার্যত ভেঙে পড়ত।
আর সেটা হলে ক্ষতি হতো শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের। একটা বিষয় ভুলে গেলে চলবে না, বাংলাদেশে রয়েছে প্রায় 20 কোটি cricket সমর্থক। এই 20 কোটি মানুষই টিভির দর্শক, টিভির ক্রেতা, ক্রিকেটের বাজার। বিশ্ব cricket এমনিতেই সীমিত কয়েকটি দেশের উপর নির্ভরশীল, সেখানে বাংলাদেশ cricket যদি দুর্বল হয়ে পড়ে তাহলে ক্ষতিটা সামগ্রিক।